আমি এখন আছি পৃথিবীর সব থেকে উপরে।
যদি জানতাম যে এরুমের সিঁড়ি, এরুমের খাড়া খাড়া সিঁড়ি, তাহলে আমি জীবন উঠলাম, নাহলে এই সিঁড়ি দিয়ে উঠে আমার মাথা ঘুরাইতেছে। আল্লাহ।
হেই গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Welcome to our new vlog. তো আওয়ার কেন বলছি, তো আজকে আমার সাথে আছে সাব্বির। তো আজকে আমি আর সাব্বির মিলে যাব আমাদের এলাকার একটি পুরনো মসজিদে, আর ওই মসজিদের নামই পুরনো মসজিদ। তো গাইস ফাইনালি আমরা এসে পড়েছি, আর আমি দাঁড়িয়ে আছি সেই মসজিদের সামনে। আর সাব্বির গেছে পানি খাইতো। আসলে কিন্তু মসজিদটা অনেক সুন্দর। তো আমরা এখন ছাদের উপর দেখি, উঠে দেখবো আসলে কেমন দেখা যায়। তো guys finally we are here. আর দেখো আমরা এখন আছি ছাদের উপর। আর দেখো এখানে কত সুন্দর ডিজাইন, ভিতরে আসলে দেখাইতে পারলাম না, আমি অনেক দুঃখিত, কারণ এখন মসজিদে প্রবেশ করা নিষেধ, নামাজের টাইমে খোলা হয়, আর এমনিতে এই গেট লক করা থাকে। তো এই মসজিদটা হচ্ছে একবারে ধান ক্ষেতের পাশেই। আর দেখো এই মসজিদ আর ধান ক্ষেতটা কত বিশাল, দেখো একবার ধান ক্ষেতটা কত বিশাল। আসলে সামনে যেই গাছ, আহ, সামনে যেই গাছগুলো দেখা যাচ্ছে, এরপরে কিন্তু আবার ধান ক্ষেত, মানে ওটা একটা রাস্তা। আর এইখানে কিছু বসত বাড়ি আছে, এরপরে আরো বিশাল বড় জমি।
ভাই উঠুডি দেখো, উপর থেকে দেখা যায়।
উঠবি?
উঠে যদি লক করা থাকে। তো গাইস সাব্বির বলতাছে উপরে ওঠার জন্য, আসলে আমি আজ পর্যন্ত এইখানে উঠি নাই, তবে মসজিদের ছাদে উঠছি অনেকবার, কিন্তু উপরে কি আসলে লক করা থাকে নাকি লক করা নাই এটা আমি জানি না। সাব্বির সম্ভবত উঠছস?
হ্যাঁ উঠছি।
উঠছস? তো গাইস সাব্বিরে কিন্তু এর আগে উঠছে, তো আমি সঠিক জানি না। তো চলো দেখি আসলে উপর থেকে কি ভিউটা দেখা যায়। আশা করি অনেক ভালো দেখা যাবে, কারণ আশপাশটা কিন্তু অনেক খোলামেলা। আসলে গাইস উপরে ওঠার কোনো ওয়ে নেই, কারণ দেখো এই সিঁড়িগুলা, মানে এটা হচ্ছে একদম কোনো বিশেষ কাজের জন্য এই সিঁড়িটা বানানো হয়েছে। আর এখন আমাদের উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। মনে হইতেছে আমি যেন কোনো গুহার মধ্যে আটকে গেছি জীবনের ফার্স্ট টাইম। আচ্ছা সাব্বির আগে উঠ, ব্যথা পাইস না আবার। তো গাইস দেখো সাব্বিরে কিন্তু উঠতেছে, মনে হইতেছে যেন কোনো যুদ্ধে জড়াই গেছি আমি। গাইস দেখো ফাইনালি we are here, একবারে সবার উপরে। দেখো আসলে পরিবেশটা কত সুন্দর দেখা যাইতেছে, সো বিউটিফুল। কিন্তু এদিকে কিন্তু যাইছে সাব্বির, এদিকে কিন্তু গেলে ফিরে যাবি, আমার কিন্তু অনেক ডর করতেছে। আমি এখন আছি পৃথিবীর সব থেকে উপরে। গাইস এটা কিন্তু আসলেই উপরে, আমার কিন্তু ভয় করতেছে। আর তোমরা যদি বিশ্বাস না করো তাহলে আমার নিচের দিকে তাকায় দেখো একবার, দেখো আমি কেমনে দাঁড়ায় আছি। তো আসলে কি আমি উপরে না? আমি এখন আছি পৃথিবীর সব থেকে উপরে। ইয়েস! তো গাইস দেখো আসলে আমি কতটুকু উপরে, দেখো পুরো বাংলাদেশটা কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে। আল্লাহর কসম গাইস আমি এটা ধরে রাখছি, কারণ হচ্ছে আমার খুব ভয় করতেছে, কারণ এই জায়গাটা এইরকম। আমি কিন্তু এটা সর্বোচ্চ হইলে ছয়তলার সমান হইব, নয়তো পাঁচতলা হইব, কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু খুব ভয়ানক একটা জায়গা। এর আগে আমি ষোলো তলা তুলছি, কিন্তু আমার কোনো সমস্যা হয় নাই। ষোলো তলার উপরের ছাদে, মানে হচ্ছে সতেরো তলার উপর মতন উঠছি, তারপরেও কোনো সমস্যা হয় নাই। আর আমার এইখান থেকে খুব ভয় করতেছে, কারণ আমি যে জায়গায় দাঁড়ায় আছি, মানে একটু জায়গা একটু যদি আমি ভুল একটু এদিক সেদিক হয়ে যাই তাইলে মনে হইতেছে যে আমি পড়ে যাবো। তো This is my safety guard. আমি কিন্তু এখানেই থেমে নাই, এইখানে আরেকটা সিঁড়ি পেয়েছি, তো আমি এটার উপর দিয়ে উঠতেছি। আমার এক হাত সিঁড়ির মধ্যে ধরা, আর আমি জানি না কেন ঘোলা দেখাচ্ছে, sorry, I am really sorry. আর দেখো আমি কিন্তু বাংলাদেশের সবচেয়ে উঁচু স্থানে। আর ওই যে দেখো দুইজন বাচ্চারা খেলা করতেছে। গাইজ আসলে কিন্তু আমি ভয় পেয়ে আছি, আসলে আমার নিঃশ্বাস বাইরে গেছে গাইজ। বারবার এটা ঘোলা হইতেছে কেন আমি সঠিক জানি না, I am sorry. আমার অবস্থা টাইট।
ঘুরাইতেছে, মাথা ঘুরতেছে রে
মাথা ঘুরাইতেছে।
বাইরে ভাই। আল্লাহ, আমি তো নামও কেমনে, আল্লাহ না কে লেগে উঠলাম। আমি আমি যদি জানতাম যে এই রুমের সিঁড়ি, এই রুমের খাড়া খাড়া সিঁড়ি, তাহলে আমি জীবন উঠলাম, নাহলে এই সিঁড়ি দিয়ে উঠে আমার মাথা ঘুরাইতেছে। আল্লাহ,
কত জিরা বানাবো ভাই।
কত জিরানো লাগবো আমার। এদের মধ্যে উঠছি, এর মধ্যে উঠছি, পরে যেমন আমার মাথা একবারে মানে একেবারে সব গিট্টু লেগে যেতেছে গা।
তো গাইস আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আর সত্যি বলতে আমার হঠাৎ করেই কেমন যেন একবারে মাথাটা ঘুরে গেছে। আর সাব্বির নিচে নামতেছে, এখন আমি নিচে নামবো। তো আল্লাহ আল্লাহ করে কোনো মতো নিচে নামতে পারলেই হইছে, আমার আর কিছু লাগে না, কারণ সিঁড়িগুলো অনেক খাড়া। জীবনেও কোনো দিন এরকম সিঁড়ি আমি পাই নাই। এখন আল্লাহ ভরসা, বিসমিল্লাহ। আপনার কি মনে হয় এটা কি খুব উঁচু? মাত্র এটা হচ্ছে একতলা, দুই তিন চার পাঁচতলা হইব খুব সম্ভবত। কিন্তু আমি গত দুই দিন আগে ষোলোতলা ভবনের ছাদের উপর উঠছি, তারপর সিঁড়ি, সিঁড়ির পাশে এমন অবস্থা, কোনো রেলিং নাই, কিচ্ছু নাই, তারপরেও কিন্তু আমার ভয় করে নাই। কিন্তু এই জায়গায় ওঠার পরে আমার জীবনের প্রথমবার উঁচু জায়গায় ওঠার পরে আমার মাথা ঘুরাইছে। আর যেমন তেমন মাথা ঘুরাই নাই, আমি প্রায় বিশ মিনিট যাবৎ আমি মাথায় হাত দিয়ে বসেছিলাম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমি এখানে এখান পর্যন্ত নামতে পারছি, আর কোনো টেনশন নাই।
তো আসেন আপনাদের সামনের দিকটা দেখাই। তো গাইজ দেখো, আসলে জায়গাটা আসলে খুব সুন্দর, যত দেখি ততই ভাল লাগে। মাঝে মাঝে বিকালবেলা এখান দিয়ে একটু ঘুরতে আসি। তবে আজকে আমি মসজিদের ছাদের উপর প্রায় এক বছর দেড় বছর পর আমি উঠেছি। আসলে আমি এইখানে খুব উঠি কম, আর এই রাস্তা দিয়ে কিন্তু প্রায় এখান দিয়ে আসা যাওয়া হয়। আর তোমাদেরকে বলি এইটার নাম পুরন মসজিদ কেন, মানে পুরান মসজিদ বলা হয় কেন, আসো তোমাদের দেখাই।
আসলে এই মসজিদটা আমাদের এলাকায় পুরান মসজিদ নামে পরিচিত। এটার নাম হচ্ছে সান্তানপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। স্থাপিত হয়েছে উনিশশো উনচল্লিশ সালে, আবার পুনর্নির্মাণ হয়েছে দুই হাজার উনিশ সালে।
তো গাইজ অনেকক্ষণ তো হইলো এখানে ঘোরাঘুরি করতেছি। আসলে নিচে তোমাদেরকে দেখাইতে পারলাম না, নিচে অনেক সুন্দর। তো যাওয়ার সময় যদি খোলা পাই তাহলে তোমাদের দেখামু। আর এখন আমরা বাড়ি চলে যাব, তো দেখি বাড়িতে কি অবস্থা।
মসজিদের একেবারে সামনেই এই পুকুরটা। এইখানে কখনো পানির সংকট দেখা দেয় না, সব সময় উজু করার জন্য এখান থেকেই পানি ব্যবহার করা হতো, এখনও পানি ব্যবহার করা হয়। যদি মাঝে মাঝে কারেন্ট না থাকে, পানি যদি উঠানো না হয়, তাহলে এইখান থেকেই সবাই উজু করে নামাজ পড়ে।
ভাই আমার কিন্তু ডর করছে না একটু।
তো দেখেন সাব্বির কি বলতাছে, তো ভাই তুমি কিন্তু ডরাইছো, আমি কিন্তু ডরাই না একটুও।
তুমি আমারে লইয়া গেছো।
তো গাইজ দেখেন মাইশা কিন্তু আমার উপর রাগ, কারণ আমি ওকে নিয়ে যাইনি আমার সাথে। আজকে শুধু আমি আর সাব্বির গিয়েছিলাম। আর ফাইনালি গাইজ আমি বাসায় চলে আসছি। আর সত্যি বলতে আজকের এক্সপিরিয়েন্সটা ভালো আর খারাপ দুটোর মাঝামাঝি ছিল। মিনারের উপর ওঠার পরে কিন্তু আশেপাশের যে প্রাকৃতিক দৃশ্য আর গ্রামের যে সৌন্দর্যটা একবারে ফুটে উঠেছিল, খুব ভালো লাগছিল। আর ওইখানে ওঠার পরেই হঠাৎ করে আমার মাথাটা ঘুরানো শুরু করলো। আর তখন প্রায় অনেকক্ষণ যাবত আমি মাথায় হাত দিয়ে বসেছিলাম ওইখানে। তারপর আমি কোনোভাবেই নিচে নেমেছি। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তুমি একটা হাই দাও, নাকি রাগ করছো? ওই রাগ করছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই কিন্তু রেডি থেকো।